নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আজ কিন্তু কোনো রেসিপি নয়, আজ আমার ছেলের জন্মদিন আর এক ঘন্টার ভেতরে কি করে আমি পুরোপুরি থালিটা তৈরি করলাম সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কোনো রেসিপি নয় কিন্তু, প্রথমেই আমি বলে রাখছি বন্ধুরা, কিভাবে কি করলাম, কতটা করতে পারলাম সেটাই ইচ্ছে হলো তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্যই কিন্তু এই ভিডিওটা করা আর তাই জন্যই তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করলাম। সকাল সকাল স্নান পুজো সেরে কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। এবারে রান্নাটা শুরু করব। প্রথমে কিন্তু আমি এখানে 5 রকমের ভাজার জন্য সব সবজিগুলো কেটে নিয়েছি। এবারে কিন্তু আমি সবজিগুলো একে একে ভেজে নেব। আর কি কি নিয়েছি সেটা কিন্তু তোমাদের দেখালাম আমি একটু আগে। ছিল বেগুন, পটল, আলু, গাজর আর ছিল হলো পেঁয়াজকলি। প্রথমেই কিন্তু আমি বেগুনগুলো একে একে ভেজে নেব। আমি এখানে সবজিগুলো শুধুই নুন হলুদ দিয়ে কিন্তু ভেজে নেব, আর কিন্তু কোনো ধরনের কোনো কিছুই দেব না। বাচ্চা মানুষ যা খেতে পারে, যেমনও পছন্দ করে, আজ কিন্তু সবই কম ঝালে আমি কম মশলাতে সব কিছু করব। আর তারপরে কিন্তু ভেজে নেব পটলগুলো। ইচ্ছে তো আছে অনেক কিছুই, দেখা যাক আমি সময়ের মধ্যে কতটুকু কি করতে পারি। তো চলো তোমাদের সাথেও আমি সবটুকুই শেয়ার করছি। বেগুন আর পটলটা ভেজে নিয়ে তারপর কিন্তু আমি পেঁয়াজ কলিগুলো কিন্তু ভেজে তুলে নিলাম। আর তারপর কিন্তু একে একে ভাজতে যেহেতু অনেকটা সময় লাগছিল, এবারে কিন্তু আমি আলু আর গাজরটা কিন্তু একসাথেই ভেজে নেব একবারে। একসাথে ভেজে নিয়ে তবে ভেবেছি যখন খাবে তখন কিন্তু আমি ওকে আলাদা আলাদা করে দেব। আর তারপরে কিন্তু এখানে আমি চিংড়িটা ভেজে নিচ্ছি। চিংড়িটাও কিন্তু আমি শুধুই নুন হলুদ দিয়ে ভাজবো, কারণ এভাবেই ভাজাটা কিন্তু ছেলে আমার পছন্দ করে, তাই কিন্তু আমি এভাবেই একটুখানি ভেজে দেবো ওকে। আর এটাই দেখালাম একটু আগে যে সব ভাজা কিন্তু আমার কমপ্লিট, আর আলু গাজরটা আমি একসাথে করে ভেজে নিয়েছি, আমি সেটাই কিন্তু দেখালাম। আর সব রান্না হবে এক পাশে, আর আমি তাই ভাবলাম আর এক পাশে কিন্তু আমি পায়েসটা বসিয়ে দিই, কারণ পায়েসটা হতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগবে। তাই আমি ভাবলাম এক পাশে পায়েস হতে থাক, আর এক পাশে যতক্ষণে পায়েস তৈরি হবে ততক্ষণে কিন্তু আমার প্রায় অনেকটাই রান্না এগিয়ে যাবে। তাই কিন্তু আমি এক পাশে পায়েস হওয়ার জন্য বসিয়ে দিলাম, ও কিন্তু ওর মতো হতে থাক।
এবারে এই পার্শে মাছটা আমি কিন্তু ভেজে নেব। এটা আমি সর্ষে বাটা দিয়ে করব, আর এরপরেই কিন্তু আমি মাংসটা করে নেব। তাই কিন্তু আগে ভাবলাম আমি মাছটা ভেজে নিই, তারপরে কিন্তু আমি মাংসটা করব। আর ওপাশে যেহেতু পায়েস বসিয়েছি আর আমার ডেকসিটা কিন্তু একদমই পুরোপুরি ভরা আছে, তাই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু মাঝে মধ্যে কিন্তু নেড়ে দিচ্ছিলাম। এবারে মাছ ভাজাটা কিন্তু হয়ে এসেছে, আমি একদমই হালকা করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি মাছ ভাজাটা তুলে নেব। আর মাছ কিন্তু আমি এবারে ঝটপট করে কিন্তু মাংসটা করব ভাবছি। সময় কিন্তু অনেকটাই হয়ে এসেছিল, আর তাই জন্যই কিন্তু সব কিছু আমি ঝটপট করে করে নিচ্ছি। আজকে প্রথমেই বলেছিলাম বন্ধুরা, আজ কিন্তু সেভাবে কি কোনো রেসিপি আমি শেয়ার করব না। শুধুই ইচ্ছে হলো আমি কি কি করলাম ছেলের জন্মদিনে সেটা একটুখানি তোমাদের সাথে, তাই কিন্তু এই ভিডিওটা করেছি। পেঁয়াজটা বেশ সুন্দর লাল করে ভেজে নিয়ে এবারে কিন্তু আদা রসুন আমি একসাথে বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। সেটা দিয়েও একটুখানি ভেজে নেব। যতক্ষণে কাঁচা গন্ধটা থাকে ততক্ষণ ভেজে নিয়ে কিন্তু তারপর সব মশলাগুলো দেবো। ভেজে নিয়ে সব মশলাগুলো কিন্তু আমি একে একে দিয়ে দেব। সব মশলাগুলো আমি এখানে দিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, চিকেন মশলা পাউডার, আরও যা যা দেওয়া আমি সব কিছুই কিন্তু দিয়ে নিয়েছি। মশলাটাও কষানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি এটা একটুখানি ঢাকা দিয়ে দেবো। প্রথমে প্রথমে একটু ঢাকা দিয়ে নেব, তারপরেই কিন্তু এবার কত দূর হলো। ওপাশে কিন্তু আমার পায়েসটা রেডি। এবারে আমি চিনি অ্যাড করব, মানে চিনি দেব সেই পর্যন্ত কিন্তু একদম রেডি। এবারে কিন্তু আমি চিনি দেব। চিনির মাপ পরিমাপ কিছুই কিন্তু আমি কিছুই শেয়ার করলাম না, আমি আমার নিজের আন্দাজ মতো কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। আর এটা কিন্তু একটা ঝটপট পায়েস রেসিপি। হ্যাঁ, এই রেসিপিটা আমি তোমাদের সাথে অন্য ভিডিওতে করব। এই পায়েসটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবারে চিনি ফুটিয়ে নিয়েছি, আর চিনি দিয়ে কিছু সময় ফুটিয়ে নিয়ে কিন্তু এটা আমি দিয়ে দিলাম বেশ অনেকটাই পরিমাণে। এটা কিন্তু আমি শেষের দিকে দিই। তোমরা পায়েস করার সময় এই জিনিসটা কে কখন দাও আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কিন্তু এটা এই সময় দিই, তাও কিন্তু বেশ ভালোই লাগে। এবারে কিন্তু আমি বেশ কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করেছিলাম, সেটা কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি।
আর তারপরেই দেখতে পাচ্ছ সব শেষে কি আমার ভাত করতেই ভুলে গেছিলাম, তাই ঝটপট করে আমি পায়েসটা এক পাশে সরিয়ে রেখে কিন্তু আমি হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর তারপরেই ওই পাশে দেখতে পাচ্ছ আমার মাংসটা কিন্তু একদমই রেডি। এবারে গরম মশলা আর ধনেপাতা কুচি দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। আর হ্যাঁ, মাংসটা কিন্তু আমি একদমই ঝোল রাখিনি, একটুখানি গ্রেভি গ্রেভি রেখেছিলাম, যেটা কিনা আমরা সবাই পছন্দ করি। আর বন্ধুরা, তারপর কিন্তু আমি আরও দুটো রেসিপি করেছি, পার্শে মাছটা আর ডিম পোস্ত। আমার ক্যামেরাতে ফোনে কোনো অসুবিধা হওয়ার কারণে সেই রেসিপি কিন্তু আমি শেয়ার করতে পারলাম না। এবার আমার ছেলেও কিন্তু রেডি, স্কুল থেকে এক্সাম ছিল ওর এসে। আর এবার সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম বন্ধুরা। আমাদের কেমন লাগলো এই ভিডিওটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কি কি করেছিলাম ওর জন্য। আর হ্যাঁ, রান্নার ফাঁকে কিন্তু আমি এই ফলগুলো কেটে নিয়েছিলাম। আর এখানে ছিল, তোমরা যেহেতু দেখেছো তাও আমি একবার বলে দিই, ডাল ছিল, পায়েস ছিল, ছিল মাছ, ডিম ছিল, চিকেন ছিল। আর শেষে যে একটা মাছের রেসিপি দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ওর পাশের রুমের আন্টি এসে ওকে দিয়ে গেছিলো, সেটাই আমিও সেটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো এই ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর কিন্তু এরকম অনেক রেসিপি, ছোটোখাটো আমার রুটিন কিছু বলো, ভালো লাগলে এরকম ধরনের ভিডিও আমি কিন্তু আস্তে আস্তে করে সেগুলো নিয়ে আসবো। শুধুই রেসিপি দেবো না, এরকম ধরনের ভিডিও কিন্তু দেবো আমি, যদি কিনা তোমরা পছন্দ করো। আমাকে কমেন্ট করে ভিডিওটি ভালো ভিডিওতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুদের বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।